স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিল, স্বামী বিবেকানন্দের একটা গল্প বলি, ক্ষেত্রীর রাজা নিয়ে অনেক গল্প আছে স্বামী বিবেকানন্দের, একটা গল্প আছে সেটা বলি তোকে। একটা স্বামী বিবেকানন্দকে ক্ষেত্রীর রাজা জিজ্ঞেস করেছে, আপনি তো বেদান্তের কথা বলেন, বেদান্ত তো অদ্বৈতবাদ নিয়ে কথা বলে, বেদান্ত তো মূর্তি পূজা নেই, তো আপনি কেন মূর্তি পূজা নিয়ে এত কথা বলেন, মূর্তি নিয়ে এত প্রবলেম কিসের আপনার, মানে মূর্তি পূজাকে কেন সাপোর্ট করেন আপনি? স্বামীজি বললেন একটা কাজ করুন আপনি, স্বামীজির একটা ছবি ছিল ক্ষেত্রীর রাজার কাছে, ছবিটা দেখিয়ে বলে এখানে না একটু থুতু ফেলুন তো। স্বামীজি দাঁড়িয়ে আছে, বলছে কি বলছেন, আপনাকে আমি এত সম্মান করি, আপনি আপনার আমার কাছে গুরুর মতো, আমি মানে আপনার ছবিতে আমি থুতু ফেলবো? বলে একটা জিনিস ভাবুন, আপনি তো জানেন আমি ওখানে নেই, আমি তো আপনার সামনে দাঁড়িয়ে আছি, তাও আপনি থুতু ফেলছেন না কেন?
হ্যাঁ,
ও তার মানে কোনো মানুষ যদি একটা মূর্তির মধ্যে তার আরাধ্য দেবকে বা দেবীকে দেখে এবং সেই আরাধনার মধ্যে দিয়ে সে আলটিমেটলি নিজেকে জানার লক্ষ্যে পৌঁছায়, আপনার কিসের অসুবিধা? তা আমার মূর্তি পূজা সম্পর্কে এটাই মনে হয় সবসময়, এর চেয়ে বেটার এক্সাম্পল কিছু হতে পারে না। কারণ মূর্তি হোক, মূর্ত হোক, বিমূর্ত হোক, এক সময় আমি এর মধ্যে রিসেন্টলি আমরা একটা ক্লিপ, খুবই অনেকে অনেক কথা বলেছে ঠিকই আমাদের ক্লিপ নিয়ে, একটা পয়েন্ট অবধি মূর্তি পূজার কথা হিন্দু শাস্ত্রে বলা হয়নি, এটা যে কেউ ডিনাই করতে পারে। একদম শুরুর যে হিন্দু শাস্ত্র তাতে মূর্তি পূজার কথা নেই, তাতে অগ্নি উপাসনার কথা অনেক বেশি আছে, প্রকৃতি উপাসনার কথা অনেক বেশি আছে। কিন্তু তা বলে মূর্তি পূজাকে অস্বীকার করা যাবে না, এটা বলে আমার বিশ্বাস। কারণ যে কোনো মানুষ পৌঁছতে যেখানে চায়, সে রাস্তা যেটাই হোক বস, পৌঁছবে তো একই জায়গায়। এবং তুই যেটা বললি ডিকোড করার ব্যাপার, ডিকোড কিন্তু করা যায়। যেভাবে আমার গুরু শিবের মূর্তিকে তুই যদি ওইভাবে ডিকোড করতে পারিস তাহলে নাথিং লাইক it.
এই যে তুমি যেভাবে বললে
শ্রীকৃষ্ণকে ডিকোড করার মানে লেয়ারের পর লেয়ারে ঢুকতে থাকতে হবে, ডিকোড করেই বোঝার জন্য বুঝতেই থাকতে হবে সারা জীবন।
বোঝার জন্য। হ্যাঁ,
কিন্তু তাই বলে শ্রীকৃষ্ণের মূর্তিকে অস্বীকার কেন করবো আমি?
এই শ্রীকৃষ্ণ বা কৃষ্ণ ঠাকুরকে নিয়ে যেটা বললে সেটা দিয়ে আমার যে কোনো ক্ষেত্রে মনে হয় যে এই যে মহাভারত বা রামায়ণ, অনেকে আর্গিউ করে যে এটা হয়েছে, অনেকে বলে না এটা হয়নি। হ্যাঁ, আমি মানি হয়েছে, আমি মানি এটা কোনো মাইথোলজি নয়, এটা হিস্ট্রি, ওকে, সেটা পরের বিষয়। কিন্তু সেটাকে যদি আমি বাদও দিয়ে দিই, আমি ওই মানুষটাকে মানে ওই ক্যারেক্টারটাকে শ্রীরামচন্দ্র বা শ্রীকৃষ্ণ, এনাদের দুজনকে ডিকোড করে চেষ্টা করি না শেখার যে কি আমি পাচ্ছি।
একদমই তো তাই। আরে আমি এই আর্গুমেন্টে কেন যাব যে মহাভারত হয়েছে কি হয়নি? যদি মহাভারত হয়ে থাকে খুব ভালো কথা, যদি না হয়ে থাকে তাও ভালো কথা, কিন্তু যেই টেক্সটটা আছে আমাদের কাছে, দুটো যে এত মারাত্মক নলেজ হেভি টেক্সট, এই টেক্সটগুলো নিয়ে আমরা জানার চেষ্টা করবো না? এই টেক্সটগুলো থেকে বোঝার, নিজের জীবনে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবো না? আজকে লোকে বলে <clears throat> কি হবে মহাভারত পড়ে? আরে একটা কথাই আছে, যা নেই ভারতে তা নেই মহাভারত, মানে যা নেই মহাভারতে তা নেই ভারতে, বা মহাভারতে যা যা হয়ে গেছে, এই পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা একটা মানুষ ফেস করছে। সে কি বলছে, তার নাম অর্জুন, সে তাকে বলছে যে তোমার না সমস্ত আত্মীয় স্বজন দাঁড়িয়ে আছে এখানে, তোমার হাতে তীর ধনুক আছে, তোমাকে মেরে ফেলতে হবে।
মেরে ফেলতে হবে।
এর চেয়ে বেশি সমস্যায় আমি তুই আছি? বা এই মুহূর্তে আপনারা যারা দেখছেন তারা কেউ আছেন? নেই। যেখানে শ্রীকৃষ্ণের অত অক্ষৌহিণী সেনা, সম্ভবত 4 অক্ষৌহিণী সেনা বোধ হয় ওর কাছে আছে, সেনা ওয়াইজ দুর্যোধনের কৌরবরা বিরাট একটা বল, সেখানে এর বল নেই। উল্টো দিকে তার গুরু দাঁড়িয়ে আছে, তার এত সম্মানের লোকজন দাঁড়িয়ে আছে, তার ভাই দাঁড়িয়ে আছে, সেখানে সে উত্তর চাইছে, সে উত্তর পেয়ে যাচ্ছে।
ভাই দাঁড়িয়ে আছে, হ্যাঁ,
আমাদের জীবনের ছোট সমস্যার উত্তর পাবো না আমরা মহাভারত থেকে? কি বলছেন স্যার? তো সেটাকে তো বোঝার জন্য ওইটাতে ঢুকতে হবে। যত জানবো তত বুঝবো।
ডিকোড করতে হবে। শুধু গল্পভাবে আমি পড়লাম সেই মুখস্থ পড়ার মতো ওরম করলে হবে না, তোমাকে ডিকোড করতে হবে।
ওরকম করলে হবে, ডিকোড করতে হবে। আমার যেমন মনে হয় সব সময় আমি একটা জিনিস আমার ডিকোড বলি, আমার সবসময় মনে হয় যে যে কোনো সমস্যা যখন আমি ফেস করি, আমরা চোখ বন্ধ করলে কি দেখি?
এক্স্যাক্টলি।
কি দেখি? চোখের সামনে কি রং আসে?
ব্ল্যাক।
ব্ল্যাক হলো কৃষ্ণ।
হ্যাঁ,
তো আমার মনে হয় যে যে কোনো সময় আমার জীবনে যখন সমস্যা আসে, আমি চোখ বন্ধ করলে আমার সামনে তো একটা কৃষ্ণ আছে, যে নাকি আমাকে বলে দিতে পারে যে এই মুহূর্তে কি করা উচিত। এটা তো আমি নিজের মতো করে ডিকোড করেছি এটাকে। এরকম প্রচুর জিনিস ডিকোড করা যায় তো নিজের মতো করে, সেটা নিজের জীবনে কাজে লাগলেই হলো। আর মানে আমার মনে হয় এই পৃথিবীতে অনেকেই বলে যে আমি কেন পজিটিভিটির কথা বলি, আমি কেন বারবার বলি স্প্রেড নলেজ স্প্রেড পজিটিভিটি কেন বলি, আর চারিদিকে তো খুব নেগেটিভ হচ্ছে। সারা পৃথিবীতে না সব সময় নেগেটিভই জিনিসই হয়েছে, এরকম না যে সবসময় খুব ভালো ছিল আজকের পৃথিবীটা খারাপ। সবসময় পৃথিবী খারাপ ছিল, কিন্তু তার বাইরেও কিছু মানুষ ছিল যারা চেষ্টা করেছে কিছু ভালো করার, তাই জন্যই পৃথিবীটা বেঁচে আছে এখন অবধি। তারপর পৃথিবীটা শেষ হয়ে যেত, হয়তো কোনোদিন শেষ হয়ে যাবে, কিন্তু তার মাঝখানেও যদি কিছু পজিটিভ কথাবার্তা বলা যায়, তার মধ্যে এত আমাদের পজিটিভ জিনিসপত্র আমাদের কাছে আছে, যেটা তুই বললি যে রামায়ণ মহাভারতের মতো এত দুটো বই আছে, যে বই দুটোর থেকে আমরা পজিটিভ জিনিস নিতে পারছি না।
আমরা ওখানে গিয়ে বলছি দ্রৌপদীর সঙ্গে না কৃষ্ণের একটা অ্যাফেয়ার ছিল, এইসব নিয়ে কথা বলছি আমরা, লজ্জা হচ্ছে না আমাদের?
মানে তারপর লজিক খুঁজি, রাম সেতু কোথায়?
রাম সেতু কোথায় খুঁজছি, কেন খুঁজছি?
হ্যাঁ, কেন খুঁজছি? আমারও এটাই মনে হচ্ছে, কেন খুঁজছি? আমি আমি ভাবি না যে অন্যভাবে ভাবি না বিষয়টাকে।
একদম অন্যভাবে ভাবি না। আমি রামচন্দ্র যেই ক্যারেক্টারটা এক্সিস্ট করে তার থেকে কিছু বোঝার চেষ্টা করি না। সে আচ্ছা এইটা বোঝার চেষ্টা করি সে কেন বালিকে মারলো, যদি আমার রামচন্দ্র আমি বালিকে কেন মারলো এটা বোঝার চেষ্টা করি। তারপর আমরা দেখতে পাই তার একটা প্রিভিয়াস একটা কর্ম এবং কর্মফলের একটা সাইকেল আছে, সেটা বোঝার চেষ্টা করি। রাদার এটা না বলে উনি তো খুব ফ্লড ছিলেন, আরে বাবা মানুষ হিসেবে আমরাও তো ফ্লডই। শ্রীকৃষ্ণ রামচন্দ্র এই দুজনেই খুব ফ্ল আছে পুরোটা জুড়ে।
হ্যাঁ
কেন? তার কারণ আমার তো মনে হয় সেটাতে সুবিধা, আমরা খুব ইজিলি রিলেট করতে পারি তাদের সঙ্গে, যে এই ভুলটা হয়তো আমিও করে ফেলতে পারতাম, আরে ঈশ্বর করেছেন। মানুষ ভুল একটা, আমি খুব রিসেন্টলি আর খুব একটা জিনিস মনে হয় আমার হলো, মানুষ না বাচ্চাদেরকে যারা মানুষ করে বড় করে, তারা না সবসময় মানুষকে সাকসেসের জন্য তৈরি করে। তুমি না এটা করলে এইটা পাবে, এইটা করলে ওইটা পাবে।
হ্যাঁ,
আরে ফেলিয়ারের জন্য তৈরি করছে না কেন? ফেলিয়ার তো হবে মানুষের জীবনে, সেটার জন্য বেশি তো ওটাই হবে, ওটার জন্য তৈরি কে করবে?
আর ওটাই বেশি হয়।
এই যে এত এত বড় বড় ভাণ্ডার আছে আমাদের, পুরাণের ভাণ্ডার, এখানে সমস্ত জায়গায় কিন্তু বারবার ফেলিয়ারের কথা আছে, শুধু সাকসেসের কথা নেই, ফেলিয়ারের কথা আছে। এইটা করতে যাচ্ছে পাচ্ছে না, এইটা হচ্ছে এই প্রবলেমে পড়ছে, এইটা হচ্ছে, তারপর সে সেখান থেকে কীভাবে বেরিয়ে আসছে সেটা নিয়ে কথা। এইগুলো তো আমাদেরকে ফেলিয়ার হ্যান্ডেল করতে শেখাবে, সেটা তো রিয়েল লাইফ এক্সাম্পল আমাদের রিয়েল জীবনে কাজে লাগবে না।
এক্স্যাক্টলি,
সেখানে আমরা রাম সেতু খুঁজবো, সেখানে আমরা বলবো ইতিহাস কেন, এটা ইতিহাস নয়, এটা গল্প।
এটা ইতিহাস না।
এই
এই যাই হোক, এর থেকে একটু বেরিয়ে অন্য কোয়েশ্চেনের দিকে আসি। আমরা সাধারণত সবাই, সবাই বলবো না, ম্যাক্সিমাম লোকে একটাই বিষয়ের অপেক্ষা করে, মুক্তি, জীবন থেকে মুক্তি। হ্যাঁ, এই মুক্তিটা আসলে কি, মানে তোমার দিক দিয়ে জিজ্ঞেস করছি, তুমি কিভাবে দেখো?
এটা তো জানা তো এটা একটা বিরাট বড় প্রশ্ন, এবং প্রত্যেকটা মানুষের এই প্রশ্ন থেকেই একটা জিনিস তৈরি হয় যে মৃত্যুর পর কি হবে, মৃত্যুর পর আমি কি জানবো যে আমি কে ছিলাম, বা মৃত্যুর পর কি আমারও মনে হয়, বা মৃত্যু নিয়ে ভাবনা আমার অনেক বেশি জীবন নিয়ে ভাবনার চেয়ে। কারণ মৃত্যু হলো একটা এমন সত্যি, যে সত্যিটা নিয়ে মৃত্যু চেতনা বলে একটা কথা আছে।
হ্যাঁ,
আমরা এই সারা জীবন ধরে কি আমাদের মৃত্যুকে সুগম করার কাজ চেষ্টা করছি, নাকি আমরা কন্টিনিউয়াসলি এটা ভেবে যাচ্ছি যে মরে যাব তাই জন্য জীবনে অনেক কিছু করে নিতে হবে, নাকি আমরা মৃত্যুকে নিয়ে ভাবছি না, বাকি অন্যান্য জিনিস নিয়ে বেশি ভাবছি? এই ভাবনাটা আমাকে কন্টিনিউয়াসলি একটা সময় খুব নাড়িয়েছিল এবং আমি সেই কারণে বেশ কিছু লেখা লিখেছিলাম, মানে ছবি লিখেছিলাম, যেগুলো ফাইনালি একটা দুটো করার চেষ্টা মানে করেছিলাম, বাকিগুলো হয়তো কোনো দিন কোনো সময় করব, যেগুলো কিন্তু মৃত্যু নিয়ে কথা বলে, মৃত্যু চেতনা নিয়ে কথা বলে। আমি যেভাবে মৃত্যুকে দেখি সেটা হলো, মৃত্যুর চেয়ে বড় সত্যি পৃথিবীতে আর কিছু নেই। যদি কেউ এই যে ভয় বলে একটা জিনিস নিয়ে কথা হয় না, আমি একটা গল্প লিখেছিলাম সেটা সম্পর্কে বলি একটুখানি, বা জাস্ট বেসিকটুকু, যে একটি মানুষ সে শুধুমাত্র মৃত্যুকে ভয় পায় এবং প্রচণ্ড ভয় পায়, সবসময় মৃত্যু ভয় নিয়ে চলে বেড়ায়। একে কেউ যদি জিজ্ঞেস করে যে আপনি মৃত্যুকে এত ভয় পান কেন, কবে মরবেন না মরবেন সেটা আপনি জানেন? বলে আপনি এই যে কালকে বসের কাছে গিয়ে বকা খাবেন বলে ভয় পাচ্ছেন না? বলে হ্যাঁ পাই তো। বলে কেন পাচ্ছেন? আপনি কি জানেন সত্যি সে বস বকা দেবেই? জানেন কি? বলে না, দিতেও পারে নাও দিতে পারে। কিন্তু ও বলে আমি কিন্তু জানি মৃত্যুটা হবেই, আজ না হোক কাল হবে, কিন্তু হবেই। তো ও বলে সবসময় ভয় যদি পাওয়ার হয় তাহলে একটা জিনিসকে পাওয়া উচিত, সেটা হলো মৃত্যু। কারণ ওটাই হলো একমাত্র সত্যি যেটা ঘটবেই, বাকি কিছু হোক না হোক ওটা ঘটবেই।
বেই।
তা আমার মনে হয় মৃত্যু চেতনা আস্তে আস্তে মানুষকে জীবনটাকে বেটারভাবে বাঁচতে সাহায্য করতে পারে, মনে করাতে পারে যে একটা দিন আসবে যেখানে এই যে আমার ভেতরের যে কনসিয়াসনেসটা আছে, বডি আর আত্মা আমরা তো আলাদা করি না, আমরা তো এই বডিটাকেই আমি ভাবি, তাই তো, এই বডিটাই আমি ভাবি। কিন্তু আসলে যদি স্পিরিচুয়াল জায়গা থেকে দেখা যায় বডিটা তো আমি নই, আমার তো একটা জার্নি আছে, তা আমি মাঝখানে এই বডিটাতে কয়েকদিন আছি, এই বডিটাতে যতদিন আছি এই বডিটার থেকে যে বেরিয়ে যাব তার আগে অবধি এই বডিটার মধ্যে আমার কি করা উচিত, আমার যেটা করা উচিত, যদি আমি পুনর্জন্মের থিওরিতে বিশ্বাস করি, এই পুরো সবগুলো বিশ্বাসই খুবই কি বলবো যুক্তি দিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি যদি হাইপোথেটিক্যালি বলছি, পুনর্জন্মের কথা যদি বিশ্বাস করি, তাহলে আমার পরের যে জন্মটা হবে সেই জন্মটা যাতে ঠিকঠাক জন্ম হয় এবং তারপরের জীবনটাও যাতে ঠিকঠাক জীবন তৈরি হয়, তার জন্য তো আমার এই জন্মেই কর্ম করার কথা এবং নিজেকে যতটা সম্ভব নিষ্কলুষ করার কথা।
হ্যাঁ,
মানে আমার ভেতরের যে কলুষতা, এই পৃথিবী আমাকে যে কলুষতাগুলো দেয় এই শরীরের মধ্যে আমি যখন আছি, সেই কলুষতা থেকে মুক্তি পেয়ে আলটিমেটলি এমন একটা পয়েন্টে পৌঁছানো যেখানে যখন মৃত্যুটা হবে, যখন এই আমি এই বডিটা ছেড়ে বেরিয়ে যাবো, আমি বলা ভুল হবে, বা এই যে ভেতরে আমার যে অংশটা আছে সেটা যখন বেরিয়ে চলে যাবে, তখন যাতে সে নেক্সট যে বডিটা বা নেক্সট যে জন্মটা সে অ্যাচিভ করতে চাইবে বা যেতে চাইবে, সেই জন্মে যাতে সে একটুখানি ভালো সংস্কার নিয়ে এগোয়। মানে জাস্ট যদি সেই হিসাবে যদি বলা যায় যে এই যে ইনিংসটা আছে আমার, এই ইনিংসটা যাতে ঠিকঠাক ইনিংস হয়, লাস্টে যাতে ব্যাটটা উঁচু করতে পারি,
হ্যাঁ, যাতে পরের ম্যাচটা ঠিকঠাক সিলেকশনটা থাকে আর কি।
পরের ম্যাচটা যাতে ঠিকঠাক হয়, সেম ব্যাপার, সিলেকশনটা যাতে ঠিকঠাক হয়, একটা পাড়ার টিমে সিলেক্ট না হয় যাতে অ্যাটলিস্ট রঞ্জি টিমে সিলেক্ট হওয়া যায়, ব্যাপারটা এরকম।
হ্যাঁ।
তো আমি এইভাবে ভাবি সবসময় যে সব ভাবনা একই রকম থাকে তা না, ভাবনাগুলো পরিবর্তিত হতে থাকে। যখন পরজন্মের কথা ভাবি সেটা কোনো সময় পরজন্মের পক্ষে, কোনো সময় পরজন্মের বিপক্ষে ভাবি। কারণ মাঝে মাঝেই মনে হয় যে সমস্ত ধারণা বারবার বারবার প্রশ্নের সম্মুখীন করা উচিত নিজের ক্ষেত্রেই। কোনো ধারণাকেই সম্পূর্ণভাবে বিশ্বাস করে নিয়ে তাকেই শেষ মেনে নেওয়া উচিত না। তো এই কারণে আমার এই বিভিন্ন রকম ভাবনা মৃত্যু নিয়ে চলতে থাকে।
আর সাধারণত তুমি যেটা বললে, যেটা এই যে পরজন্ম বা পুনর্জন্ম যাই বলি, যে এই বিষয়টাকে আমি যদি সরিয়েও রাখি, আমি যদি শুধু কর্মের কথা ভাবি, তো অ্যাকচুয়ালি তো আমাদের ভালো কর্ম করা উচিত।
একদমই তাই, পরের ম্যাচে সিলেক্ট হই না হই, এই ম্যাচে তো ব্যাটটা তো তুলতে হবে।
তো হ্যাঁ, এই ম্যাচে তো ভালো খেলতে হবে। হ্যাঁ, তো এইটা আমার মনে হয়। আমি বলছি কারণ বিষয়টা কি হয়, অনেকেই বলে যে এই পুনর্জন্ম বা পরের জন্ম এইসব হয় না, আমি সেই লজিকটাকে ওর জন্য সরিয়েই দিলাম।
একদম
তো এই ইনিংসটা ভালো করে খেলো।
একদম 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 এই ইনিংসটাতে খেলাটা ভালো করে খেলো, কারণ একটা বল আসবে তুমি আউট কিন্তু হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কিন্তু ওই বলটা এক্সপেক্ট করবে না যে ওই বলটা তুমি যে অনেক দিন ইয়র্কার প্র্যাকটিস করেছো, বাট ওইটা এমন একটা ইয়র্কার যে ইয়র্কারটা কিন্তু তোমার উইকেট উড়িয়ে দেবে। তো তুমি প্যাভিলিয়নের দিকে মাঠ ছেড়ে গুটি গুটি পায়ে চলে যাবে, তখন তোমার নাম হয়ে যাবে বডি।
না, সব থেকে ভাল লাগছে আজকে এই এপিসোডটা কোন দিকে যাচ্ছে মানে বোঝাই যাচ্ছে না অনেস্টলি। মানে অনেক কিছু নিয়ে আমি জানি না কি দর্শক কিভাবে নেবে বিষয়গুলো।
বোঝাই যাচ্ছে না, অনেক কিছু নিয়ে কথা বলছি আমরা। হ্যাঁ,
কারণ দেখো, আমি প্রথমেই বলি যে তুমি অ্যাজ আ পডকাস্টার, ওটা কিন্তু তোমাকে আমি ফোনেও বলছিলাম যে ওই সত্তাটাকে কিন্তু আমি আনতে চাইনি, আমি অন্য একটা দিককে আনতে চেয়েছিলাম, যেই দিকটা ধরো সাধারণ মানুষ, আমাদের তো অনেকেই স্পিরিচুয়াল ছেলে মেয়ে অনেকেই আছে যারা দেখে, তো তারা অনেকেই চায় যে এই পথটায় যদি আমি কোনোদিনও যেতে পারতাম, হয়তো যাবে যাবে না সেটা পরের বিষয়, যেতে পারতাম।
কারেক্ট কারেক্ট,
আর তুমি সেই পথটায় গিয়ে এসছো,
আমি এখন ওই পথটাতেই আছি।
আছো, বাট মানে একদম ওই কোর বিষয়টা তুমি কাটিয়ে এসছো। তো ওইটাই জানার জন্য যে ওই কোর জায়গাটায় যখন তুমি ছিলে সেটা কেমন ছিল তোমার জন্য, তার জন্যই কিন্তু আমি তোমাকে আজকে ডাকলাম।
এখন যত কথা হচ্ছে সমস্তটা ওই জায়গাটা না হলে হতোই না।
হতো না। হ্যাঁ হ্যাঁ,
মানে আমি আজকে যতটুকু লোকজন আমাকে চেনে, যতটুকু আমি পডকাস্ট করি, যখন লোককে প্রশ্ন করি, লোকের থেকে জানতে চাই, সেই সমস্তটার মধ্যে একটা সততার খোঁজ করি আমি। আমি যখন কোনো কথা বলি আমি চেষ্টা করি সম্পূর্ণ সৎভাবে সেই কথাটা বলার চেষ্টা করি। সব সময় যে সম্পূর্ণভাবে পারি তা না, কিন্তু ওইটা যদি আমার জীবনে না ঘটতো তাহলে কিন্তু আমার এই জার্নিটাই তৈরি হতো না, যেখানে আমি এই সততার খোঁজ করতাম। তখন আমি পডকাস্টার হতাম না, কেউ আমার সামনে বসে উত্তর দিত না, কারণ তারা বুঝতো এই সৎভাবে জানতেই চাইছে না। তো এখন অবধি আমরা তো অনেক কিছু নিয়ে কথা বললাম, এবং হোপফুলি আমার ওই দিকটার বাইরে যে দিকগুলো আছে সেগুলো বেরিয়ে আসছে।
সেটা আমি তোমাকে ফোনে বলেছিলাম। যাই হোক, এবার আবার টপিকে আসি। তুমি বেনারসেও তো ছিলে।
না, বেনারসে আমি যাইনি, বেনারসে আমি যাইনি, বেনারসে আমি যাইনি।
আচ্ছা
আমার গুরু একটা কথা বলেছিল, আমি বেনারস যাবো যাবো করে যাচ্ছি অনেক দিন ধরে, বেনারস যাওয়া হয়নি আমার। বাট আমার গুরু একটা কথা বলেছে, বেনারস না এমন একটা জায়গা যেখানে মানুষ যাবেই, মানে যদি কারো মনে হয়, মানে সব মানুষের কথা বলছি না, আমাকে বলেছিল তুই যাবি বেনারসে একটা পয়েন্টে, তুই ওয়েট কর, বেনারস একদিন তোকে ডাকবে। মানে এবং আমি তোকে লিটারেলি বলছি, আমার বেনারসের টিকিট কেটে যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমি খুব অবাক হয়েছিলাম, বেনারসের টিকিট কেটেছি, একটা প্রবলেম হয়ে গেছে, আমার একটা ফ্যামিলির প্রবলেম হয়ে গেল, ক্যান্সেল।
ক্যান্সার। হ্যাঁ,
তো আমি জানি না, মানে কোনোদিন হয়তো হবে বেনারস যাবো, কারণ বেনারস যাওয়াটা হলো আমার একটা, মানে আমার খুবই একটা মানে ইচ্ছের জায়গা থেকে, মানে আমি যখনই আমি বেনারসকে খুব ভালো করে চিনে ফেলেছি, কিন্তু এখন আমি গুগল ম্যাপে বেনারসের কোথায় কি আছে, কোন গলি কি, কোথায় কি পাওয়া যায়, এই সমস্তটা মোটামুটি জানি। বেনারস না গিয়ে বেনারসকে আমি বেটার চিনি,
<laughs>
কিন্তু যাবো। হ্যাঁ,
সে তো মানে দেখো ওই জায়গাটা সবারই যাওয়ার ইচ্ছে, আমি জানি না কারোর যাওয়ার ইচ্ছে নেই কি না, আমার যাওয়ার ইচ্ছে, আমি মানে দেখি 1-2 বছরের মধ্যেই যাওয়ার প্ল্যান আছে।
তুই গেছিস?
বাট তুমি এখন একভাবে জীবনকে দেখো, আর তখন তো আলাদাভাবে না, কোথাও এখনো সিমিলারিটিস ব্যাপারটা রয়েছে? যখন ওই 27, যখন তুমি 27 দিন বলবো না, বাট যখন তুমি সব ছেড়ে চলে গেছিলে।
তার আগের আমি আর এখনকার আমির মধ্যে একটা অনেক বড় ডিফারেন্স আছে। যারা আমাকে তখন চিনত তারা জানে যে আমি সবসময় বলি, আমি না অসততার মধ্যে দিয়ে সৎ হয়েছি, মানে আমি অসততার রাস্তা, আমি এরকম অনেক কাজ করেছি যেগুলো করা উচিত নয়, করেছি, কিন্তু সেই পুরো জার্নিটা আমাকে এটাই শিখিয়েছে যে এবং এখন যতটা যেভাবে মানুষ আমাকে দেখে বা যেভাবে মানুষ আমাকে চেনে, তাতে কিন্তু তারাও বুঝতে পারে আমার মধ্যে একটা বড় পরিবর্তন হয়েছে। এবং তাদের বেশ কিছু লোক বলে আমার চোখ বদলে গেছে, আমার চোখের পরিবর্তন হয়েছে। আমার তো মনে হয় চোখের চেয়ে বড় আয়না কিছু নেই মানুষের মধ্যে, মানে মনে যা সে ভাবে সেটা চোখে বেরিয়ে আসে। পরিবর্তন তো প্রচুর হয়েছে আমার মধ্যে, এবং সেগুলো সবই সবই ভালো পরিবর্তন। আমার হিংসে কমে গেছে, কাউকে দেখে আমার কোনোদিন আর হিংসা হয় না। একসময় খুব হিংসে হতো, এটা ও করছে, ও বিরাট এরম হতো। সেটা যে খুবই একটা অদ্ভুত ছোট চিন্তাভাবনা, সেটা আমার এখন মনে হচ্ছে। এখন রাগ মানে কি বলবো, কেউ কিছু আমাকে বললে তার উপর আমার রাগ কম হয়। হ্যাঁ, মেন্টাল যে পিস, মানুষের মানসিক শান্তি। একসময় আমি খুব অ্যাংজাইটিতে ভুগেছি, এখন আমার এখনও অ্যাংজাইটি হয় না বলবো না, বাট এখন অ্যাংজাইটি হলে সেটা হ্যান্ডেল করা অনেক সোজা হয়ে গেছে। তো সেই সমস্ত অনেক পরিবর্তন হয়েছে আমার মধ্যে, অনেক পরিবর্তন হয়েছে। পৃথিবীকে দেখার চোখটা বদলে গেছে, এখন অনেক বেশি অবজারভেন্ট হয়ে গেছি, সব কিছু দেখতে থাকি চোখ খুলে এরকম করে, মানে কোথায় কী দেখবো, আচ্ছা এইখানে এইটা আছে, এই তোর এইখানে প্রপে কী কী আছে, আমি পুরোটা এসে কিন্তু সবগুলো দেখেছি, দেখতে আমি সবসময় খুব কিউরিয়াস হয়েছি আমি পৃথিবী সম্পর্কে, এবং অনেক কিছু বারবার বারবার নিতে থাকার যে আনন্দটা সেইটা অনুভব করেছি। তো প্রচুর কিছু বদলেছে থ্রু that journey.
আচ্ছা, তুমি তো মানে একটা জিনিস যেটা বলে ওটা আগে বলে দিই যে মানুষ স্পিরিচুয়ালি অ্যাক্টিভ হলে বা অ্যাক্টিভ থাকলে অনেক সহজে অপর দিকে থাকা মানুষটাকে চিনতে পারে। ওকে, তুমি তো এত পডকাস্ট করেছো বা সাধারণত তুমি এত মানুষের সাথে মিশেছো, তুমি কি এখন, কারণ এখনকার দিনে ফেক পিপল যেটা বলে প্রচুর বেশি, এখন কি বুঝতে পারো বা চিনতে পারো?
এখন খুবই পারি, খুবই পারি, এটা সেটা খুব সমস্যাও হয়, সেটা সমস্যা হয় কারণ আমি আগে যদি না চিনতাম, আগে একটা সময় ছিল যখন চিনতাম না, তখন আমি নিজেই ফেক ছিলাম, নিজেই ফেকনেসের মধ্যে একটা আলাদা কেত নিয়ে চশমা ফসমা পরে মানে একটা বিরাট একটা ফেক একটা লাইফস্টাইল কাটাতাম।
আচ্ছা, সমস্যাও হয়।
এখন যখন দেখি লোকজনকে যে ফেক করছে, সে আমার সামনে এসে যেটা বলছে সেটা সত্যি নয়, তখন আমার প্রথম কথা আমার তার সঙ্গে কানেক্ট করতে খুব অসুবিধা হয়, কারণ আমি তো আমার সমস্তটা দিয়ে কানেক্ট করার চেষ্টা করি সোল কানেকশানে, অ্যাটলিস্ট আমার পডকাস্টে বা বাইরেও রিয়েল লাইফেও। তুই আমার সঙ্গে কথা বলেছিস, তুই দেখেছিস আমি সবসময় খুব খোলাখুলি কথা বলতে পছন্দ করি এবং খুবই কানেক্ট করতে ভালো লাগে আমার মানুষের সঙ্গে। সেখানে যখন দেখি উল্টো দিক থেকে একটা ফেকনেস তৈরি হচ্ছে, তখন খুব অস্বস্তি হয়, অসুবিধা হয়, দুঃখও হয় একটু, মনে হয় ইস এখন অবধি বুঝতে পারিনি, আরেকটু সময় লাগবে, আরেকটু হয়তো, বা এই ফেকনেসটা থেকে বেরিয়ে ও যখনই ফেকনেসটা থেকে বেরিয়ে যাবে সে ও বেশি আনন্দে থাকবে। আমার মনে হয় এটা তো সবসময়, কারণ যারা ফেকনেসে থাকে না তাদের মধ্যে একটা প্রবলেম হয়, তারা না তাদের কন্টিনিউয়াসলি একটা নিজের সঙ্গে অসুবিধা চলতে থাকে।
এক্স্যাক্টলি, এটাও কাইন্ড অফ একটা মুক্তি, যে এইটা দিয়ে বেরোতে পারলে এটা মুক্তি।
একদমই তাই, সেটাও একটা ছোট মুক্তি, ছোট মুক্তি একটা একদম। আর জীবনে প্রত্যেকটা পয়েন্টে মুক্তি পেতে পেতেই যেতে হবে। আজকে লোভ, হ্যাঁ, একটা পয়েন্ট ছিল যখন আমি মোবাইল ফোনের প্রতি আমার একটা বিরাট লোভ ছিল, আমি ওইটা থেকে বেরিয়ে গেছি, এটাও তো একটা মুক্তি।
হ্যাঁ,
প্রত্যেকটা জিনিস থেকে আলটিমেটলি মানুষ অ্যাটাচমেন্ট, ধর আমার আজকে কেন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার নেই, এটা নিয়ে যদি আমি ভাবতে বসি তাহলে তো এই যে মোহটা, এটা থেকে মুক্তি, প্রত্যেকটা পয়েন্টেই মুক্তি পেতে পেতেই যায় লোকে। তো সেখানেও ওটাও বলি, যেটা বললি একদমই সত্যি, যে ওই ফেকনেসটা থেকে মানুষ বেরিয়ে যেতে পারলে পৃথিবীটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আলাপ হয়, তাদের ভেতরটা দেখা যায়।
আর সবসময় আমাকে প্রিটেন্ড করতে হয় না, এটা হচ্ছে মেন।
প্রিটেন্ড করতে হয় না, আমি তো প্রিটেন্ড করতে পারিও না বা করতে চাইও না এখন, কারণ আমার মনে হয় প্রিটেন্ড করতে করতে টায়ার্ড হয়ে গেছি।
আমি যা তাই। হ্যাঁ, এক্স্যাক্টলি।
এক সময় এত প্রিটেন্ড করেছি টায়ার্ড হয়ে গেছি, এখনও প্রিটেন্ড করতে খুব অসুবিধা হয় আমার।
হ্যাঁ হ্যাঁ। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।